নমস্কার, সুপ্রভাত, KHABOR BANGLA আপনাদেরকে স্বাগত। নজরে ৯টা খবর নিয়ে সঙ্গে রয়েছে মিডিয়া। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেবো হেডলাইন্স।
অন্ধ্রপ্রদেশের কুর্নুল জেলায় ফের ভয়াবহ সড়ক দুর্ঘটনা। হায়দ্রাবাদ থেকে বেঙ্গালুরু একটি বাস যাত্রী বোঝাই বাসে আগুন ধরে মৃত্যু হয়েছে অন্তত 12 জনের, আহত বহু। রামপুরহাটে আদিবাসী ছাত্রী ধর্ষণ ও খুনের ঘটনায় প্রতিবাদে উত্তাল আসানসোল। শুক্রবার সকাল থেকে আসানসোল উত্তর থানার সামনে বিক্ষোভে ফেটে পড়লেন আদিবাসী সংগঠনের সদস্য ও সাধারণ আদিবাসী মানুষজন। বারাবনি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ভানুরা নিচুধরা কালী মন্দিরের কাছে অনুষ্ঠিত হলো ছট পূজার সামগ্রী বিতরণ অনুষ্ঠান। শ্রীকৃষ্ণ প্রসাদজির উদ্যোগে প্রায় 150 জন ছট ব্রতিনীর হাতে পুজোর প্রয়োজনীয় সামগ্রী তুলে দেওয়া হয়।
চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। অন্ধ্রপ্রদেশের কুর্নুল জেলায় ফের ভয়াবহ সড়ক দুর্ঘটনা। হায়দ্রাবাদ থেকে বেঙ্গালুরু একটি যাত্রী বোঝাই বাসে আগুন ধরে মৃত্যু হয়েছে অন্তত 12 জনের, আহত বহু। শুক্রবার ভোর 3:30 নাগাদ চিন্নাটুকের গ্রামের কাছে 44 নম্বর জাতীয় সড়কের বাসটির সঙ্গে একটি বাইকের সংঘর্ষের পরে আগুন লাগে। পুলিশ সূত্রের খবর, বাসটিতে প্রায় 40 জন যাত্রী ছিলেন। আহতদের কুর্নুল সরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে।
অন্ধ্রপ্রদেশের কুর্নুল জেলায় ফের ভয়াবহ সড়ক দুর্ঘটনা। হায়দ্রাবাদ থেকে ব্যাঙ্গালোরগামী একটি যাত্রী বোঝাই বাসে আগুন ধরে মৃত্যু হয়েছে অন্তত 12 জনের, আহত বহু। শুক্রবার ভোর 3:30 নাগাদ চিন্নাটেকুর গ্রামের কাছে 44 নম্বর জাতীয় সড়কের বাসটির সঙ্গে একটি বাইকের সংঘর্ষের পরে আগুন লেগে যায়। পুলিশ সূত্রে খবর, বাসটিতে প্রায় 40 জন যাত্রী ছিলেন। সংঘর্ষের পর বাইকটি বাসের সামনের অংশে আটকে যায় এবং কিছু দূর যাওয়ার পরে আগুন ধরে যায়। আগুন ছড়িয়ে পড়তে থাকে। মৃতদের অনেকের দেহ এতটাই পুড়ে গেছে যে তাদের পরিচয় নির্ধারণ করা কঠিন হয়ে পড়েছে। আহতদের কুর্নুল সরকারি হাসপাতালে ভর্তি করা হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন এবং মৃতদের পরিবারের জন্য 2 লক্ষ টাকা ক্ষতিপূরণ ঘোষণা করেছেন। শোক প্রকাশ করেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ও কংগ্রেস নেতা রাহুল গান্ধীও। অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী এন চন্দ্রবাবু নাইডু, যিনি বর্তমানে দুবাইয়ে রয়েছেন, মুখ্য সচিব সহ শীর্ষ সহকারী আধিকারিকদের ঘটনাস্থলে গিয়ে উদ্ধার কাজ তদারকের নির্দেশ দিয়েছেন এবং আহতদের সব রকম সাহায্যের আশ্বাস দিয়েছেন। এদিকে বাসের চালক পলাতক বলে জানা গিয়েছে, তার খোঁজে তল্লাশি চালাচ্ছে কুর্নুল থানার পুলিশ।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। রামপুরহাটে আদিবাসী ছাত্রী ধর্ষণ ও খুনের ঘটনায় প্রতিবাদে উত্তাল আসানসোল। শুক্রবার সকাল থেকে আসানসোল উত্তর থানার সামনে বিক্ষোভে ফেটে পড়লেন আদিবাসী সংগঠনের সদস্য ও সাধারণ আদিবাসী মানুষজন। 19 নম্বর জাতীয় সড়ক ধরে মিছিল করে আসানসোল উত্তর থানার সামনে এসে তুমুল বিক্ষোভে ফেটে পড়েন তারা। দেখে নেব।
রামপুরহাটে আদিবাসী ছাত্রী খুনের ঘটনার প্রতিবাদে উত্তাল আসানসোল। শুক্রবার সকাল থেকে আসানসোল উত্তর থানার সামনে বিক্ষোভে ফেটে পড়লেন আদিবাসী সংগঠনের সদস্য ও সাধারণ আদিবাসী মানুষজন। 19 নম্বর জাতীয় সড়ক ধরে মিছিল করে আসানসোল উত্তর থানার সামনে এসে তুমুল বিক্ষোভে ফেটে পড়েন তারা। হাতে ছিল তীর, ধনুক, কোরল, দা। অস্ত্র হাতে প্রতিবাদ জানিয়ে ক্ষোভ উগরে দেন তারা। প্রতীকী প্রতিবাদ হিসেবে দাহ করা হয় কুশপুত্তলিকাও। রামপুরহাটের ঘোষণার দোষীদের কঠোর শাস্তির দাবিতে পুলিশ প্রশাসনের কাছে ডেপুটেশন দেন আদিবাসী সংগঠনের প্রতিনিধিরা। তাদের দাবি, অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
আপনারা সকলেই অবগত আছেন, আমাদের 18ই আগস্ট যেটা হয়েছিল রামপুরহাটে, বীরভূম জেলার রামপুরহাটে একটা 13 বছরের একটা মেয়েকে, নাবালিক মেয়ে, যে শুধু ক্লাস সপ্তম শ্রেণীতে পড়ুয়া, তাকে খুবই নৃশংসভাবে, মানে কি বলবো, রেপ আর ধর্ষণ করে মানে মার্ডার করা হয়েছে। আর তার বডিটুকু মানে টুকরো টুকরো করে কেটে দেওয়া হয়েছে, যেটা আমাদের মুখে মানে বলা যাবে না, এরকম একটা ঘটনা, পৈশাচিক একটা ঘটনা ঘটেছে। তার জন্য আমরা এখানে ভারত জাকাত মাঝি পারগানা মহলের ডাকে আমরা সিধু কানু জুমিদ গাঁওতা আর ঢান্ডারি জুমিদ আখড়া আমরা এসে বলে এখানে সমন্বিত হয়েছি।
বিক্ষোভের জেরে কিছুক্ষণ অবরুদ্ধ থাকে জাতীয় সড়ক, যান চলাচল সাময়িকভাবে বিঘ্নিত হয়। তবে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী। শান্তিপূর্ণভাবে শেষ হয় ডেপুটেশন কর্মসূচি। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
হিংসা হানাহানি নয়, সকলের মধ্যে থাকুক সৌভ্রাতৃত্বের মূলক আচরণ। এই অনন্য বার্তা দিয়ে 27 দিনে 6441 কিলোমিটার পথ অতিক্রম করে নজির গড়লেন পূর্বস্থলী 1 নম্বর ব্লকের রাজারপুরের বাসিন্দা ও শিক্ষিকা সুতপা দাস। নিজের প্রিয় স্কুটি সঙ্গী করে তিনি ঘুরে এলেন ভারতের সোনালী চতুর্ভুজ রোড ধরে 17টি রাজ্যের বিভিন্ন প্রান্ত। দেখে নেব।
হিংসা হানাহানি নয়, সকলের মধ্যে থাকুক সৌভ্রাতৃত্বমূলক আচরণ। এই অনন্য বার্তা নিয়ে 27 দিনে 6441 কিলোমিটার পথ অতিক্রম করে নজির করলেন পূর্বস্থলী 1 নম্বর ব্লকের রাজারপুরের বাসিন্দা ও শিক্ষিকা সুতপা দাস। নিজের প্রিয় স্কুটিকে সঙ্গী করে তিনি ঘুরে এলেন ভারতের সোনালী চতুর্ভুজ রোড ধরে 17টি রাজ্যের বিভিন্ন প্রান্ত। এর আগেও সেভ গার্ল চাইল্ড, যুদ্ধ নয় শান্তি চাই, এই বার্তা নিয়ে ভারতের নানান প্রান্তে মানুষের মধ্যে সচেতনতার আলো ছড়িয়েছিল সাহসিনী নারী। এবার তার বার্তা সৌভ্রাতৃত্ব বজায় থাকুক, মিলেমিশে থাকুক দেশবাসী। ভ্রমণের প্রতিটি স্থানে পৌঁছে তিনি স্থানীয় মানুষদের সঙ্গে কথা বলেছেন, শান্তি ও সম্প্রীতির বার্তাও ছড়িয়েছেন। যাত্রা শেষে বাড়ি ফিরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সুতপা জানান, এবারের জার্নিটা ছিল বেশ চ্যালেঞ্জিং। কখনো টানা বৃষ্টি, কখনো প্রচন্ড ঠান্ডা, সবকিছুর মধ্যেই এগিয়ে যেতে হয়েছে। কিন্তু মানুষের ভালোবাসা আর সমর্থনই ছিল আসল প্রেরণা। সেই সঙ্গে তিনি আরো জানান, আগামী দিনে উত্তর পূর্ব ভারতের দিকে নতুন কোনো মানবিক বার্তা নিয়ে রোড ট্রিপে বেরোনোর পরিকল্পনাও রয়েছে তার।
আমি 26শে সেপ্টেম্বর স্টার্ট করেছি আমার সোনালী চতুর্ভুজ রোড ট্রিপ, আমি আমার টু হুইলার নিয়ে। তো আমি প্রথমে উত্তর ভারত হয়ে গেছি আর মধ্য ভারত, দক্ষিণ ভারত হয়ে আমি আজকে বাড়ি ফিরলাম। আমার প্রায় 17টি রাজ্য আমি কভার করেছি। আর আমার এবারে সোনালী চতুর্ভুজ যে রোড ট্রিপ আমি বেরিয়েছি, তার বার্তা ছিল একটা সৌভ্রাতৃত্বমূলক বার্তা। সারা দেশের মধ্যে একটা সৌভ্রাতৃত্বমূলক বার্তা নিয়ে আমি বেরিয়েছিলাম। তো বিভিন্ন রাজ্যে গেছি এবং বিভিন্ন মানুষজনের সাথে কথাবার্তা, পরিচয় হয়েছে এবং তাদের সাথে মানে আমাদের যে ভারতীয় সংস্কৃতি ওটা উঠে এসছে এবং সারা দেশে যাতে সুন্দর একটা পরিবেশ থাকে, সৌভ্রাতৃত্বমূলক পরিবেশ বজায় থাকে, এই নিয়েই আমি এবারের রোড ট্রিপে বের হয়েছিলাম।
কবে ফিরলেন আপনি?
আমি ফিরলাম, এইমাত্র ফিরলাম। তো ফিরে ভালোই লাগছে, কারণ আমি আগেও করেছি, আগেও আমি আমার ফোর হুইলার নিয়ে করেছিলাম এই জিকিউ রোড ট্রিপ, মানে সোনালী চতুর্ভুজ রোড ট্রিপ। প্রায় আমি 6441 কিলোমিটার এবার পাড়ি দিয়েছি। তো খুব সুন্দরভাবে একদম সম্পূর্ণ হয়েছে আমার সোনালী চতুর্ভুজ রোড ট্রিপ।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA.
উধাও ট্রেনিং এক্সপার্ট তহসিন আহমেদ ও তার পরিবার ক্ষোভে ফেটে পড়লেন আমানতকারীরা। আসানসোলে প্রায় 350 কোটি টাকার প্রতারণার চিন্তায় হাজারো আমানতকারী। পুরো শহর জুড়ে এখন একটাই চর্চা, কোথায় গেলেন শাকিল আহমেদ ও তার পরিবার। নিজেকে ট্রেন্ডিং এক্সপার্ট বলে পরিচয় দেওয়া শাকিলের ছেলে তহসিন আহমেদ শহরে আলোচ্য নাম। অভিযোগ, প্রায় 350 কোটি টাকার প্রতারণা করেছেন তিনি ও তার পরিবার।
আসানসোলে 350 কোটি টাকার আর্থিক কেলেঙ্কারি, উধাও ট্রেডিং এক্সপার্ট তাহসিন আহমেদ ও তার পরিবার ক্ষোভে ফেটে পড়লেন আমানতকারীরা। আসানসোলে প্রায় 350 কোটি টাকার প্রতারণা, চিন্তায় হাজারো আমানতকারী। পুরো শহর জুড়ে এখন একটাই চর্চা, কোথায় গেলেন শাকিল আহমেদ ও তার পরিবার? নিজেকে ট্রেডিং এক্সপার্ট বলে পরিচয় দেওয়া শাকিলের ছেলে তাহসিন আহমেদ আজ শহরের আলোচ্য এক নাম। অভিযোগ, প্রায় 350 কোটি টাকার প্রতারণা করেছেন তিনি ও তার পরিবার। প্রথমে গাড়িতে লগ্নিকারীর ব্যবসা শুরু করে এলাকার মানুষের বিশ্বাস অর্জন করে তাহসিন। এরপর ধীরে ধীরে ব্যবসার আকার বাড়িয়ে তিনি নগদ টাকার বিনিয়োগ শুরু করেন। মাসিক উচ্চ সুদের লোভ দেখিয়ে প্রায় 3000 জন আমানতকারীর কাছ থেকে বিপুল অঙ্কের টাকা সংগ্রহ করে বলে অভিযোগ। 2025 সালের ফেব্রুয়ারি পর্যন্ত বেশ কয়েকজনকে টাকা ফেরতও দেননি তিনি। তারপরই হঠাৎ দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়ে। সময় চেয়ে নেন তাহসিন, বলে 6 মাস সময় দিন, কিন্তু মাসের পর মাস কেটে গেল, টাকা ফেরত পাননি কেউই। অভিযোগ, এরপর থেকে শাকিল আহমেদ ও তার গোটা পরিবার উধাও হয়ে যায়, বাড়ির দরজায় তালা। ক্ষুব্ধ আমানতকারীরা বাড়ির সামনে বিক্ষোভে ফেটে পড়েন। সিসিটিভি ক্যামেরা ভাঙচুরের ঘটনাও ঘটেছে। এখন প্রশ্ন, টাকা কি ফেরত পাওয়া আদৌ যাবে? গত 5 বছর ধরে চলা এই ব্যবসায় আদৌ কি ট্রেড লাইসেন্স দিয়েছিল আসানসোল পৌরসভা? পুলিশ বা প্রশাসন কিছু জানতো না কেন? প্রশ্নের পাহাড় জমছে আসানসোলের গলি থেকে রাজপথে।
আমাদের এখন কর্পোরেশন ছুটি আছে, এটা আমরা তদন্ত করে দেখব যে ট্রেড লাইসেন্স আছে কিনা। না থাকলে আমাদের আইনের লিগালে মিউনিসিপ্যাল অ্যাক্টে যেটা রুল, সেই রুলে আমরা যা করা যায় সেটা করা যাবে। এবং আপনারা জানেন যে আমার মন্ত্রী আপনাদের প্রেস মাধ্যমে আমরা যেটা জানলাম যে মানুষকে বলেছে যে গরিব মানুষের টাকাটা কিভাবে রিকভারি হয় এটা অপ্রান্ত আমরা চেষ্টা করব। আপনারা এর আগেও দেখেছেন আমাদের মুখ্যমন্ত্রী গরিব মানুষের জন্য সবসময় রাস্তায় থাকেন, যা করার সব মানুষ করে, সেটা মা মানুষের সরকারের মানুষের সঙ্গে আমরা আছি।
অন্যদিকে হাতে চেক থাকলেও ব্যাংকে যাচ্ছেন না ষাটোর্ধ্ব মোহাম্মদ ইসলাম।
स्कीम दिया था एक का 3 देगा, 1 लाख का 3 लाख देगा, स्कीम आया उसमें लालच में हम लोग फंस गए।
सिस्टम का था देने का?
सिस्टम था पर मंथ 14,000 रुपया।
नहीं, आप कैसे दिए थे पैसा?
एक बार दिए उसको।
कैश में दिए थे?
कैश में दिए उसको।
कोई चेक से बैंक से नहीं लेता?
नहीं, कैश में दिए हैं, कुछ फोन पे से दिए हैं।
गोल्ड रख के दिया है अपना।
हाँ,
अपना सोना।
और के मिला था, कुछ भी मिला था पैसा?
हाँ, कुछ मिला, 3 महीना मिला।
अच्छा,
उसके बाद फिर उसको जमा करके फिर दे दिया उसी को। वो तो स्कीम ही था वैसा कि मेरे जमा करो फिर
7 महीना से
आपका टोटल 5 लाख।
5 लाख।
पैसा का थोड़ा मामला है, पैसा लेके निकला हुआ है। अब लापता है 4 दिन से यहाँ पे डेली कटरा के टाइम हो रहा है यहाँ पे।
कितना पैसा का मालूम है, कितना रुपया घटना हुआ है?
4 करोड़ 4 अरब 4.5 अरब का रुपया बात पहले।
अभी कोई घर में है?
ये कहाँ है ये लोग?
लोगों को पता नहीं है कहाँ गया कब गया, ये भी नहीं पता।
ये लोग क्या जिनका जो रुपया लेके भागा है वो तो एक पॉलिटिकल नेता भी है, उसका बेटा भी।
पिताजी।
उनका पापा नेता था, 27 नंबर वार्ड का पहले काउंसिलर था, अब नहीं है।
कैसा आदमी कैसा है?
आदमी को 15 साल से जीता तो बेहतर रहा, अच्छा रहा।
अच्छा,
मगर लड़का जो है ऐसा कर चुका है, क्या कर सकते बताइए।
পুরো ঘটনায় আতঙ্ক ক্ষোভে ফেটে পড়েছেন আসানসোলের হাজারো সাধারণ মানুষ। এখন সবার একটাই প্রশ্ন, এই প্রতারণার টাকা আদৌ উদ্ধার হবে তো? আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
Barabani গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ভানোরা নিচুধরা কালী মন্দিরের কাছে অনুষ্ঠিত হলো ছট পুজোর সামগ্রী বিতরণ অনুষ্ঠান। আসন্ন ছট পুজো উপলক্ষে আসানসোলে বিশিষ্ট সমাজসেবী শ্রীকৃষ্ণ প্রসাদজির উদ্যোগে প্রায় 150 জন ছট ব্রতিনীর হাতে পুজোর প্রয়োজনীয় সামগ্রী তুলে দেওয়া হয়। এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্রীকৃষ্ণ প্রসাদজি, পরাণ গোপ এবং কৃষ্ণ পদনাথ গোস্বামী, এছাড়াও লিও ক্লাবের সদস্যরা।
বারাবনি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ভানরা নিচু ধরা কালী মন্দিরের কাছে অনুষ্ঠিত হল ছট পুজোর সামগ্রী বিতরণ অনুষ্ঠান। আসন্ন ছট পূজা উপলক্ষে আসানসোলের বিশিষ্ট সমাজসেবী শ্রী কৃষ্ণ প্রসাদজির উদ্যোগে প্রায় 150 জন ছট ব্রতিনীর হাতে পুজোর প্রয়োজনীয় সামগ্রী তুলে দেওয়া হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্রীকৃষ্ণ প্রসাদজি, পরাণ গোপ এবং কৃষ্ণ পদনাথ গোস্বামী। এছাড়াও লিও ক্লাবের সদস্যরা সক্রিয়ভাবে এই সামাজিক অনুষ্ঠানে অংশ নেন। স্থানীয় বাসিন্দাদের মতে এই উদ্যোগ সমাজে একতা ও সম্প্রীতির বার্তা বহন করে এবং ব্রতিনীদের মুখে আনন্দের হাসি ফোটায়।
बहुत बढ़िया लग रहा है। ये आपको बाराबनी विधानसभा में बनौड़ा कॉलोनी पड़ता है। सबसे बड़ी बात है कि माता 100 साल के यहाँ पे माँ काली जी का दर्शन हुआ, उनका आशीर्वाद मिला। तो मैं पूरे भनौड़ावासी को छठ माँ से, काली माँ से यही प्रार्थना करूंगा, सबका परिवार में सुख शांति समृद्धि हो और सब दीर्घायु हो। मैं यही प्रार्थना करूंगा छठ माँ से। ये कार्यक्रम तो चल रहा 9 विधानसभा में।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন KHABOR BANGLA পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।